আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম একটা 1 পাউন্ডের একটা কেক A to Z কীভাবে তৈরি করতেছি ওইটা সম্পূর্ণ ভিডিও। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। ডিম দুইটা কুসুম ছাড়িয়ে আমি একটু বিট করলাম, তারপরে হাফ কাপ চিনি দিয়ে ওটা আমি আস্তে আস্তে বিট করতেছিলাম, অল্প অল্প চিনি দিয়ে তারপর বিট করতেছিলাম। আমি যেরকমভাবে দিচ্ছি অল্প অল্প চিনি দিয়ে তারপর বিট করতে হবে। একবারে চিনি দিয়ে দিলে হয় কি ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়। তো বিট করার পরে আমি কুসুম দুইটা দিয়ে দিব। তো আমার আগে এরকম হয়তো না, এখন একটু করতে করতে একটু অভিজ্ঞতা এসে গেছে। তো আমি কুসুম দুইটা দিয়ে দিলাম। অনেক সময় আমার ফোমটা নষ্ট হয়ে যায়, তার কারণ ডিমের কারণে, যে গরম পড়তেছে ডিমটা নষ্ট হয়ে যায়, অনেক সময় পানি ভাব চলে আসে। তো আমি তাও বিট করি, তা ফোম হয় না, কেকটা ওটা চুপসে যায়। তো একটু নেওয়ার চেষ্টা করতে হবে ভালো ডিম, তাজা ডিম। তো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আর একটু ফুড কালার দিলাম, হলুদ ফুড কালার, যেন আর কি কালারটা দেখতে একটু ভালো লাগে। আর একটু দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর অল্প একটু সময় বিট করতে হবে, বেশিক্ষণ বিট করা যাবে না, 10-15 সেকেন্ডের মতো বিট করতে হবে। তারপর শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এখানে আমি হাফ কাপ ময়দা দিছি, তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার একটু, একটু বেকিং সোডা। বেকিং সোডা সবসময় একটু অল্প দেওয়ার চেষ্টা করবেন, সামান্য একটু লবণ। কাজ করতে করতে একটা অভিজ্ঞতা এসে গেছে আমার, এর জন্য অনেক সময় অনেক কিছু মেপে দেই না, আন্দাজ করে তারপর দিই। আমার লাইফে আমি অনেক কিছু দেখেছি এবং অনেক কিছু শিখেছি। তারপর একটু গুঁড়া দুধ দিলাম। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কেকের টেস্টটা অনেক ভালো হয়।
তারপর আমি এটা চেলে নেব। একবার বাটিতে চেলে নিলাম, তারপরে যখন কেকের বেটারের ভিতরে দিব তখন আরেকবার চেলে নেব। অল্প অল্প করে মেশাতে হবে, অল্প অল্প করে চেলে নিতে হবে। তো এটা আস্তে আস্তে ঘোরাতে হবে, জোরে জোরে ঘুরালে আর কি এটার ফোমটা নষ্ট হয়ে যাবে। তো আস্তে আস্তে আমি যেরকমভাবে করতেছি এরকম করতে হবে, ধৈর্য সহকারে করতে হবে। তো আমার বেটারটা একটু ঘন হয়ে গেছিলো, এর জন্য আমি একটু সামান্য পানি দিলাম। পানি দেওয়ার কারণে একটু পাতলা হবে। তো এরকমভাবে আস্তে আস্তে মেশাতে হবে একটু সময় নিয়ে। আসলে এই মানুষ কারো ভালো দেখতে পারে না, তাই সবসময় একা থাকার চেষ্টা করি, নিজের কাজ নিয়ে নিজে ব্যস্ত থাকার চেষ্টা করি। তো আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই সামনে আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটা বড় হওয়ার কারণে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিলাম। তারপর আমার মেশানো হয়ে গেছে। এখন আমি 6 ইঞ্চির একটা মোল্ডের ভিতরে আমি সম্পূর্ণ বেটার ঢেলে দিলাম। তারপর একটু ট্যাপ করে নিলাম যেন ভিতরে কোনো ফাঁকা কিছু না থাকে। তারপরে চুলায় 30 মিনিটের মতো রেখেছিলাম। তারপর নামিয়ে নিলাম 30 মিনিট পরে। তো ঠান্ডা হওয়ার পরে আমি কেকটা লেয়ার কেটে নিচ্ছি। তো আমি 3 লেয়ারে কেটে নিলাম। তারপরে এক লেয়ার দিলাম, দেওয়ার পরে এখানে সুগার সিরাপ দেওয়া লাগবে। সুগার সিরাপটা দেওয়ার পরে তারপর আস্তে আস্তে আমি এটা ক্রিম দিয়ে এড করব। তারপর আমি আর একটা পার্ট দিলাম। এরকমভাবে আমি সবকটা পার্ট একসাথে দিয়ে নেব। সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকটার ফিনিশিংটা ভালো হবে আর ক্রিমটা ভালোভাবে বসবে, সেট হবে। আপনাদের কাছে আমি সামান্য একটা কথা শেয়ার করতেছি, ছোট্ট একটা কথা। আমার বেকিং লাইফে আমি যখন কাজটা শুরু করি, তো একটা মেয়ে যখন একটা জিনিস দেখবে তার কিন্তু মনে চাইবে যে এটা আমিও পারবো, এটা আমিও চেষ্টা করলে পারবো। তো আমিও সেরকমই করতাম। তো আমি একজনেরটা দেখছিলাম যে সে যখন পারে তাহলে আমিও পারবো। তো কখনো জিজ্ঞাসা করি নাই যে আপনি কিভাবে বা কীরকমভাবে করেন, কখনো জিজ্ঞাসা করি নাই। তো সে একজনের কাছে বলল যে সবই তো দেখছে, আমার সামনে বসে সবই তো শিখছে, কিন্তু কিভাবে যে সুগার সিরাপটা দেয়, সুগার সিরাপ যে একটা আসল জিনিস কেকের ভিতরে যে দেয়, এইটা তো আমি তাকে কখনোই বলি নাই। আসলে মানুষ কত বোকা, তাই না? আজকাল নেটের যুগে এরকম কেউ যদি বলে সত্যি বিষয়টা অনেক হাস্যকর, তাই না? একটা কথা কি, নিজে কখনো নিজেকে বড় প্রমাণ করা যায় না, লোকে যাকে বড় বলবে বড় সেই হয়, তাই না? তো কথা বলতে বলতে আমার ডিজাইনটা হয়ে গেল। তো ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।